শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন নটা বাজে, নটা এখনো বাজেনি, পাঁচ মিনিট এখনো বাকি আছে। আমি এখানে একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এখানে কি বলে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখানে মাটন করব, মাটনের আলু না হলে তো হবে না। তোমার আলু ভাজা হয়ে গেছে। এই এখানে মোটামুটি সব রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। এই একটু আলু চচ্চড়ি করছি ছেলে ছেলের জন্য নয়, ছেলেও স্কুলে নিয়ে যাবে আর আমাদের একটু খাওয়া হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করা। এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি, চলুন একটু তাড়াতাড়ি করে নিই। এখানে প্রেসার কুকার রেডি, ঝপাঝপ করে নেবো একটু। মানে ভাত বসানো হয়নি, ভাতটা বসিয়ে দেবো সাইডে। চল করে নিই। এখানে ভাতটা হচ্ছে, আর এই যে এখানে মাটন, এই যে মাটনটা আমি এখন কষাচ্ছি, কষছি মাটনটা। হোক, এবার এখন সাড়ে নটার মতন বাজে, এবার হোক, এখন হাতে টাইম আছে আধ ঘন্টার মতন। যত কষবো তত মানে কালার আসবে। কষি এখন আধ ঘন্টা এখনো। ঠান্ডাটা বেশ পড়েছে। চল ভাতের ভাতটা হয়েই এসছে আমার, এবার আমি ইয়ে করবো, ফ্যানটা ঝেড়ে নিই।
খেজুর মেজুর আছে? খেজুর মাংস তো কিছু নাই।
কাটবে না, কাটবে না, এগুলোর কথা বলছি না।
আর কোনগুলো?
আরে এই যে এই যে এগুলো, ওই আনতে বলেছিল তো। দেখতে
এই রুটি দিয়ে আর কি দেখাবে? আলু চচ্চড়ি দিয়ে
ও আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি, রুটি, নারকোল।
নারকেল।
আমি ঘর দুয়ার পরিষ্কার করছি। আর্যকে বললাম কি, আর্য যা মাঠে যা। মাঠ বলতে আমাদের এই বাগানটা। আজি যা বাগানে যা তো। এই মহারানী এই মহারাজকে দেখুন আদর করে ঘুম পাড়াচ্ছে। ঠ্যাং ব্যাং তুলে ও পুরো ঘুমিয়েই পড়েছে।
বাচ্চার মতো ঘুমিয়ে পড়েছে।
ও যে কি আরাম রোদ্দুরটাতে দেখ। আ পুচু পুচু রে, হুম বাবা বাবা বাবা। হুম
ঘুমিয়ে পড়ে যাওয়া ডিস্টার্ব করছে কেন?
হুম এই যে ওকে ওখানে ছেড়ে দে, একটু হাত পা ছেড়ে খেলুক, ছেড়ে দে।
ঘুমাচ্ছে তো,
ও পুরো ঘুমিয়েই পড়েছে তে, চোখ মুখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। যেমন চানটা করে নে,
এই ঘুমা।
চুলটা কাচাকুচি আছে কেচে নি। আজকে দুপুরের মেনু নিয়ে চলে এসেছি, একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত, একদম গরম। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, এইখানে আছে এটাও গরম করে নিয়েছি মাটনের লাল লাল ঝোল,
তোমাকে বললাম মাটনের সাথে ফ্রাইড রাইস করবে আজকে।
তোর কম্বলটা তুলে নিয়ে যেতে বললাম, কেউ নিয়ে গেল না।
মাটনের লাল লাল ঝোল।
আমি আগে দেখি
এখানে আছে স্যালাড। এই হচ্ছে আমার দুপুরের আজ মেনু। মাটন হলে আরো এক্সট্রা কিছু লাগে না।
সাতশো আটশো টাকা কাচতে নিয়ে নেয়।
চল খাওয়া দাওয়া করে নি। এখানে আমি রুটি করতে চলে এসেছি। ভিডিওটা প্রায় অনেকক্ষণ পর অন করলাম। দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হওয়ার পর অনেকক্ষণ রেস্ট করা হলো। মেয়ে চন্দননগর গেল, চন্দননগর থেকে আটটার সময় ফিরে বাবা আনতে গেছিলো, আবার পড়তেও চলে গেছে। এখন নটার মতন বাজে। এখন এলাম রুটি করতে। ছেলের রাতের ডিনার হয়ে গেছে। রাতের ডিনার বলতে আজকে তো টুসডে, আজকে ওর খেলা ছিল, স্কুল থেকে তো খেলতে যায়, এখন বাড়ি আসে না, একবারে খেলে টেলে বাড়ি আসে। ওই বাড়ি এসে খাওয়া দাওয়া করে ও একবারেই ডিনারটা করে নেয় রাত্রে। সাড়ে সাতটা বাজে তখন, সাতটা দশ পনেরো, সাড়ে সাতটা নয়, সাতটা দশ পনেরোর মধ্যে ও ডিনার করে। ও আর খাবে না, ও যে খেলো ও আর খাবেই না, এমনি ও ঘুমিয়েও পড়েছে আজকে। নটা দশ পনেরো হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে পড়তে তারপর আমি এলাম রুটি করতে। শুধু রুটিই করবো, মাটন তো আছেই ওবেলা, শুধু রুটিই করবো। চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.